নামাজের মধ্যে এমন কিছু নামাজ রয়েছে, নামাজি ব্যক্তি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নামাজের মধ্যে মন দিল থাকে না, শয়তান তাদের মনকে কাড়িয়ে নিয়ে যায়, মন তাদের নামাজের মধ্যে থাকে না। এরকম নামাজি ব্যক্তিকে আল্লাহ রাসূল বলেছেন ধমকি প্রাপ্ত ব্যক্তি নামাজ। এই ধমকি প্রাপ্ত ব্যক্তিদের নামাজেও সে জাহান্নামে যাবে। কেন? সে নামাজের মধ্যে উদাসীন, একাগ্রতা নাই, শয়তান তার মনকে কাড়িয়ে নিয়েছে নামাজ থেকে, সে চেষ্টাও করে না। এরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ব্যক্তি সে জাহান্নামে যাবে। হাশরের ময়দানে সে জান্নাত আল্লাহ তাআলা মুক্তি পাবে, আল্লাহ তাআলা থেকে মুক্তি পাবে সে। তৃতীয় নম্বর আল্লাহ রাসূল বলেছেন, তৃতীয় নম্বর হলো ক্ষমাপ্রাপ্তি, ক্ষমাপ্রাপ্ত মুসল্লি, ক্ষমাপ্রাপ্ত নামাজি। ওই ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নামাজে দাঁড়ায় বিভিন্ন ধরনের শয়তান তার ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেয়, কিন্তু সে চেষ্টা করে আবার তার অন্তরকে মনকে আবার নিয়ে আসে নামাজে, চেষ্টা করে সে সাধনা চেষ্টা করতে থাকে। এই যে সাধনা চেষ্টা করার কারণে আল্লাহ তাকে তাকে ক্ষমা ব্যক্তি, ক্ষমাপ্রাপ্ত ব্যক্তির নামাজের মধ্যে তার অন্তর্ভুক্ত করে দেবে, ওই ব্যক্তি সে জান্নাতে যাবে। চতুর্থ নম্বর আল্লাহ রাসূল বলেছেন সওয়াবপ্রাপ্ত নামাজি, সওয়াবপ্রাপ্ত ব্যক্তি নামাজ, নামাজি ব্যক্তি কেমন? সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজে দাঁড়িয়ে তার মন ওইদিকে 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 ছোটাছুটি করে না, মনে নামাজে দাঁড়িয়ে সে মন স্থির থাকে, আল্লাহর সামনে আল্লাহর দিকে ধ্যান খেয়াল ঠিক থাকে। এরকম ব্যক্তি সে নামাজ পড়ার দ্বারা সওয়াব আর সওয়াব পাবে, তার নামাজ আকাশে উঠে যাবে, তার নামাজ আকাশে উঠে যায়। এরকম ব্যক্তির নামাজ। এই জন্য নামাজকে আমরা সওয়াবপ্রাপ্ত ব্যক্তি নামাজের মধ্যে যেন হতে পারে চেষ্টা করা, কেউ ব্যক্তি জান্নাতে যাবে।